আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি।
আমি কই পেলে আমার লোক আমার তারও।
লাইফে আসলাম, কিছু কথা বলবো। কথাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন, নিজেও বোঝার চেষ্টা করবেন। পৃথিবীর সকল আলেমদের একই মত, বেদাতকারী জাহান্নামে যাবে, কারণ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তারপরেও আমাদের সমাজে বেদাত মুক্ত ইবাদত আমরা করতে পারছি না। গতকালকে একটা আমার নিকটতম আত্মীয়র জানাজায় গিয়েছিলাম। ওনারা লাশকে সামনে রেখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলেন। তারপর জানাজা শেষে আবার ওনারা মিলা মিলাদ কিয়াম করলেন, আবার দোয়া করলেন। তারপর ওনারা লাশটিকে কবরে নিয়ে আসছেন সমাধি করার জন্য। অথচ আল্লাহ নবী বলেছেন, মৃত ব্যক্তিকে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কবরে রেখে আসো। আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ জ্ঞানী, শ্রেষ্ঠ সমাধানকারী, সমস্ত বিষয়ের উপর এই ক্ষমতা আল্লাহ ওনাকে দিয়েছিলেন। আমরা যে কোনো কাজ করি না কেন সেটা নবীর সুন্নাহকে খোঁজা উচিত, বিশেষ করে ধর্মীয় কাজের মধ্যে। নবীজির জীবনে কোনোদিন লাশকে সামনে রেখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেননি, দাঁড়িয়ে মিলাদ কিয়াম করেননি, সাহাবীরা করেন নাই, তাবেনরা করেন নাই, তবে তাবিনরা করেন নাই। পৃথিবীর বিখ্যাত চারটি মাযহাব মালিকি, শাফি, হাম্বলি, হানাফি, তাদের কোনো ইমাম করেননি এবং ইমামের সারকিত্রও করেননি। আপনারা নিজে নিজে এগুলি বানিয়েছেন, বানিয়ে করেন আবেগ দিয়ে। এটি কত বড় অপরাধ, যদি এদেশের মানুষ বুঝতো তাহলে কোনোদিন করতো না। আপনি এই কাজগুলি ধর্মের মধ্যে নেকির উদ্দেশ্যে সংযত করা মানেই হইল এটা নবী জানতেন না, এটা সাহাবীরা জানতেন না, তাবিনরা জানতেন না, তবে তাবিনরা জানতেন না, সালফে সালেহিনরা জানতেন না, আপনি জানেন। ইমান আছে? ইমান আপনার নাই, চলে গেছে। বেয়াদবের সর্বোচ্চ আসনে আপনাকে স্থান দেওয়া হবে, কারণ পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওনাদের মতন জ্ঞানী জন্ম নেবে না। মনে রাখবেন, আরব দেশে যে আলেমটা জন্ম হয়েছে তার মাতৃভাষা আরবি।
তার চেয়ে আপনি বেশি আরবি বুঝবেন না, বোঝা সম্ভব না। নিজের ভাষা বাংলা সেটাই তো বুঝেন না। অনেকের বাংলার অর্থ আমরা জানি না কি, আর আরবি বুঝবো কীভাবে? সামান্য একটু মাদ্রাসায় লেখাপড়া করে কোনো পীরের মুরিদ হয়ে অথবা পীর হয়ে পীর সেজেছি, মানুষকে মুরিদ করি, মন গড়ামত আবেগ দিয়ে আবাদত করি, ওই আবাদত আল্লাহ গ্রহণ করবেন না। পরিষ্কার ভাষায় কোরআন মজিদে বলা হয়েছে, আমি যাহা আমার নবীর মাধ্যমে তোমাদেরকে শিক্ষা দিয়েছি তাহা তোমরা গ্রহণ করো। নবী যাহা ছাড়তে বলে তাহা তুমি ছাড়ো, নবী যাহা করতে বলে তুমি তাহা করো, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে। কাজেই সবার কাছে অনুরোধ রইল, দয়া করে বেদাত পরিহার করুন, দায়ুস থেকে বাঁচার চেষ্টা করুন, সহিশুদ্ধ আমল করুন, শিরিক থেকে বাঁচুন, জান্নাত লাভের চেষ্টা করুন।